আসসালামু আলাইকুম। পুরাতন ল্যাপটপের এলসিডি অনেকের কাছে থাকে, যে ল্যাপটপের এলসিডিকে আপনি কাজে লাগিয়ে এটাকে আপনি চাইলে টিভি অথবা মনিটর হিসেবে ব্যবহার করতে পারেন, সেকেন্ডারি মনিটর হিসেবে আপনি ব্যবহার করতে পারেন আপনার কম্পিউটারে, অথবা কারো মনিটরের সমস্যা থাকলে আমারটার মতো যদি মনিটর নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন মনিটর হিসেবে। এখানে এই এলসিডি প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা 40 পিনের একটা এলসিডি প্যানেল, আর এটা অনেক ওল্ড একটা এলসিডি প্যানেল। এটাকে আমি কাজে লাগিয়ে দেখা গেছে যে আমি একটা মনিটর তৈরি করব। আর এটা হচ্ছে ড্রাইভার বোর্ড, যেই বোর্ডটাকে কাজে লাগিয়ে আমি এটা কমপ্লিট একটা টিভি অথবা এটা মনিটর হিসেবে তৈরি করব। আর এর সাথে আর কি কি লাগবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই বোর্ডের মডেলটা এখানে দেখতে পাচ্ছেন, এটা পিছনের যে মডেলটা, তো এই মডেলটা দিয়ে আমার এই মনিটরটা টোটালি সাপোর্টেড এই মডেলটা। আর এটা হচ্ছে এলবিডিএস কেবল, যেটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। যদিও আমার এই ড্রাইভার বোর্ডটা আমার নিজেরই ছিল, নষ্ট করে টিভিতে ছিল, সেটা থেকে আমি কালেক্ট করছি। আর এখানে শুধু এলবিডিএস কেবলটা আমার পারচেস করা। আর হচ্ছে এটার সাথে একটা অ্যাডাপ্টার লাগবে, অবশ্যই এটা অ্যাডাপ্টার আপনাকে লাগবে, কারণ এটা পাওয়ার অফ করার জন্য অ্যাডাপ্টার দরকার হবে।
দেখাবো। অলরেডি আমি এটা শর্ট ভিডিওতে দিয়েছি কমপ্লিট করে, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। মূলত আমি এই কন্ট্রোলার বোর্ডটা মানে এলবিডিএস কেবলটা অন্য টাইপের ছিল, যেটা আমি একটু গুগল করে এটাকে আমি 40 পিনের এটা সার্চ করে দারাজে পেয়ে গেছি। তো সেখান থেকে আমি এটা কালেক্ট করছি, যদিও আমি অফলাইন মার্কেটে খুঁজেছিলাম পাইনি। তো এর ক্ষেত্রে হচ্ছে এটা অ্যাডাপ্টার লাগবে, এটা অ্যাডাপ্টার। এখন এই জিনিসগুলো হলেই আমি এটা কমপ্লিট একটা মনিটর বা টিভি হিসেবে এটা তৈরি করে ফেলতে পারবো। এখন আপনাদের বিষয়ে আসি, আপনাদের তো আর আমার মতো এরকম ড্রাইভার বোর্ড বাসায় থাকবে না বা অনেকেরই নাই। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটা কিন্তু অ্যাভেলেবেল আপনার এই 40 পিনের এই এলবিডিএস কেবল সহ টোটাল এটা পুরো সেট আপ, আপনি চাইলে অ্যাডাপ্টার সহ পুরো টোটাল সেট আপ, জাস্ট আপনার থাকবে শুধু মনিটর আপনার নিজের। আপনি এটা দারাজে পেয়ে যাবেন। আপনি দারাজে গিয়ে আপনি সার্চ করবেন যে ড্রাইভার কন্ট্রোলার বোর্ড বা 40 পিন বা কত পিনের ল্যাপটপের মনিটর, সেটা আপনি খুলে দেখবেন অবশ্যই। তো তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন আগে, মানে মেসেজ করে নেবেন। মেসেজ করে নেবার তারা জিজ্ঞেস করবে আপনার মনিটরের প্যানেলটা, তো প্যানেলটার মডেল এই যে দেখতে পাচ্ছেন এটা আমার প্যানেলটার মডেল। তো অবশ্যই আপনাকে প্যানেলটার মডেল তাদের দিতে হবে। তো প্যানেলটার মডেল দিলে আপনার যে বোর্ডটা আপনার জন্য দরকার সেই বোর্ডটা তারা সিলেক্ট করে দেবে এবং এটাতে মূলত আপনার ফার্মওয়্যার ইনস্টল করে দিতে হয়। তো সেক্ষেত্রে তারা এটা কমপ্লিট করে দেবে আপনাকে, দারাজ থেকে নিলে কমপ্লিট করে জাস্ট আপনাকে বোর্ডটা আপনাকে পাঠিয়ে দেবে। 1100 থেকে 1200 টাকার মতো পড়বে, বা চার্জার সহ আপনার 1600-1700 টাকার মতো নিতে পারে। এই কমপ্লিট আপনাকে দিয়ে দেবে, জাস্ট আপনি শুধু সেট আপ করবেন। আমি আপনাদের এখন প্রত্যেকটা মানে স্টেপ কীভাবে কীভাবে সেট আপ করতে হয় সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি, যে কীভাবে সেট আপ করলে আপনি এটা টিভি বা আপনি চাইলে এটা ডেস্কটপের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। ওকে, প্রথমত আমরা এই 40 পিনের এই এলবিডিএস কেবলটা এলসিডির সাথে কানেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমার এলবিডিএস কেবলের যে উপরের পিন প্রান্তটা, এটা হচ্ছে উপরের দিকে দিয়ে লাগাতে হবে। এটা কিন্তু এইভাবে দিলে কাজ হবে না, এই প্লাস্টিকের অংশটা নিচের দিকে থাকবে। এটা অবশ্যই এখানে উপরের দিকে এভাবে দিতে হবে। দিয়ে তারপর এটাকে জাস্ট একটু চাপ ক্রিয়েট করবেন। চাপ ক্রিয়েট করলে, আমি এক হাতে তো একটু চাপ ক্রিয়েট করলে এটা লেগে যাবে, দেখতে পাচ্ছেন লেগে যাবে। আর অবভিয়াসলি আপনি এইখানে রিবনের যেন কোনো সময় কোনো প্রেশার না পড়ে, তাহলে কিন্তু আপনার এলসিডিটা নষ্ট হয়ে যাবে, এটা খেয়াল করবেন। অ্যান্ড প্রত্যেকটা এলবিডিএস এর সেট আপটা এরকমই, এটার মতো দেখতে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কানেক্টরগুলো আছে, এখানে একটা অ্যারো চিহ্ন আছে সাদা, আর প্রত্যেকটা কেবলে এরকম একটা সাদা অ্যারো চিহ্ন থাকবে, যে এটা দেখতে পাচ্ছেন। তো এই অ্যারো চিহ্ন আর এই অ্যারো চিহ্ন একসাথে এভাবে এভাবে করে আপনি এটাকে জাস্ট একটু প্রেস করে, এটাকে একটু প্রেস করে এটা লাগিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এটা লেগে গেছে। আর এটা হচ্ছে আপনার প্যানেলের এলসিডির কানেক্টর। এলসিডির কানেক্টরগুলো অবভিয়াসলি খেয়াল করবেন যে এটা কিন্তু সবসময় 6 পিনের হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে এটা 6 পিন আর এটাও 6 পিন। জাস্ট আমি এখানে এইটাকে 6 পিনের সাথে ইনপুট করে দিচ্ছি। আসলে কাজটা আমি একাই ভিডিওটা ধরতেছি, একাই করতেছি, এর জন্য কষ্ট হয়ে যাচ্ছে। দেখেন টোটাল লাগাই দিছি, এখন কমপ্লিট আমার সেট আপটা। এখন জাস্ট পাওয়ার দিলে আমার মনিটরটা চলে আসবে। আর হচ্ছে এখানে আমার এই যে আয়ার সেন্সর লাগানো, যেটা রিমোট দিয়ে কাজ করা, এবং ভলিউম বাটনগুলো ছিল যেগুলো আমি খুলে রাখছি, এগুলো আমার কোনো দরকার নাই। তো আপনাদের সাথে সব কিছুই দিয়ে দিবে, আপনারা চাইলে রিমোট দিয়ে দেবে, এর সাথে রিমোটও পাবেন। যদি অনলাইন থেকে কিনেন তো সেক্ষেত্রে আপনারা রিমোটও পাবেন। তো সেক্ষেত্রে আপনি টিভি হিসেবে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু টিভির টোটালি সেট আপ, এটা আপনি টিভির যে কোনো জিনিস এখানে আপনি এই দেখা গেছে যে ইউজ ব্যবহার করতে পারবেন। আপনার এখানে এবি পোর্ট আছে, টোটালি সব টিভির ফাংশন এখানে দেওয়া আছে, টোটালি টিভির জন্য ডিজাইন করা। তো যাই হোক, আমি এখন এটাকে আমার এখানে সেট করে আমি আপনাদের পাওয়ার দিয়ে দেখাচ্ছি টোটাল বিষয়টা। একটু সৌন্দর্যের জন্য আমি এটা কভারের ভিতর সেট আপ করে নিয়েছি, আর এখান থেকে এই পাশ দিয়ে ওয়্যারটা বের করছি। আমি জাস্ট এটাকে এখন আমার এই ডেস্কে সেট আপ করবো, বা আমি আপনাদের ওখানে বসায় জাস্ট আমি এটা সেট আপ করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে শুধু আমি এটাকে পাওয়ার দেবো। এখন আমি এখানে HDMI কেবল দিয়ে এটা কানেক্ট করছি, জাস্ট আর কিছু না। আর এখানে আমি এটা পাওয়ার সোর্স হিসেবে 19 ভোল্ট থেকে এই মডিউলটার মাধ্যমে 12 ভোল্ট করে এটা রান করতেছি। ওকে, দেখতে পাচ্ছেন মনিটরটা অলরেডি রান হয়ে গেছে। আর এটা 22 ইঞ্চিটা নষ্ট হয়ে গেছে, যে কারণে আমি এটা ব্যাকআপ হিসেবে ইউজ করবো এখন। ওকে, তো আরও কিছু কথা আছে যেটা হচ্ছে মনিটর নিয়ে। এটা যদি আপনাকে কাস্টম ফার্মওয়্যার ইনস্টল করে নিতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু অনেক প্যারার ব্যাপার আছে। তো এই বিষয়ে যদি আরও ভিডিও চান কমপ্লিট আমি আপনাদের ভিডিও দেবো, যদি চান আর কি। আর বেসিক্যালি আপনি দারাজ থেকে অর্ডার করলে আপনার এই সকল এই যে প্যারার কাজগুলো আছে, ফার্মওয়্যার ইনস্টল করা বা এইগুলো সবকিছু আপনাকে করে দেবে, সমস্যা নেই। ওকে, আমি আমার পিসি থেকে কানেক্ট করে মানে ডিসপ্লেটা অন করে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এটার যদি ক্ল্যারিটির কথা বলি, তো এটা কিন্তু আপনার আইপিএস ডিসপ্লের মতো অতটা ক্লিয়ার হবে না। আপনি যদি আইপিএস বড় প্যানেল ইউজ করে থাকেন ওইটার মতো লাগবে না, বাট এই ল্যাপটপের মনিটরগুলো যেরকম কালার হয় বা যেরকম কোয়ালিটি এরকমই পাবেন। তবে কাজ চালিয়ে যাওয়ার মতো না থাকার চেয়ে অনেক ভালো। তবে এটা টিভি হিসেবে ইউজ করলে বা আপনার আপনি দেখা গেছে যে যদি আপনার এটা মাল্টিমিডিয়া ইউজ করেন বা ভিডিও টিডিও দেখেন, তো সেক্ষেত্রে কিন্তু ভিডিওর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, মানে ভালোই।